হাই ফ্রেন্ড, সবাইকে শুভ সোমবার। আজ সকাল সকাল উঠে গেছি, তো দেখতে পাচ্ছ শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজ উপোস রয়েছি, তাই জন্য সকাল সকাল উঠে স্নান টান করে এখন পুজো দিতে বসে গেছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখন আমি এখানে বসে বসে এখন ফলগুলো কেটে নেবো। চলো একা একা সব কিছু গোছাতে হবে, কারণ কি দিদির এখন হয়নি স্নান, দিদিও উপোস রয়েছে, দিদি আর আমি দুজন উপোস রয়েছি।
তারপরে এদিকে দেখো সব কিছু এখন আমি গুছিয়ে নিয়েছি, আর এদিকে ফলগুলোকেও কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর এদিকে এখন বাবা ভোলানাথকে এখন স্নান করাবো, তো দেখতে পাচ্ছ। আর এদিকে আছে হরিচাঁদ, শান্তিমাতা, মা লক্ষ্মী, লক্ষ্মীনারায়ণের ফটো রয়েছে এদিকে দেখতে পাচ্ছ। আর এদিকে আছে বিশ্বকর্মা।
তো এখন এক এক করে সব থালাগুলোকে এখন ঠাকুরের আসনে দিয়ে দেবো, তো দেখতেই পাচ্ছ। চলো আগে দিয়ে নিই। তো এদিকে এখন আসনে সব দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে কি,
তো এদিকে দুধ, গঙ্গার জল, তারপরে দুব্বো, কালো তিল সব কিছু মিলিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর এখন ভোলাকে স্নান করাবো। ফার্স্টে এদিকে ঘি, মধু সব কিছু দিয়ে আগে মাখিয়ে ভালো করে স্নান করাবো বলে। তো চলো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারপরে এদিকে দেখতেই পাচ্ছ দিদি এখন পুজো দিচ্ছে। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপরে দিদি এখন দিচ্ছে।